আসসালামু আলাইকুম গাইস, দেখেন জিয়াউর রহমানের কবরস্থান থেকে আমরা বেরোইছি। বেরোইয়া এই যে দেখেন জিয়া উদ্যানের মেইন যেটা সেটা হচ্ছে ব্রিজ। এই যে ব্রিজে আছি আমরা। এটা আমার একটা বাইক না গাইস, আমার তো এখান থেকে বেরোইতেই মন চায় না, একটুও মন চায় না যে এখান থেকে বেরোয় গেছে। তারপরও কি আর করার, আজান দিয়ে দিছে, বেরোইতে হবে এখন, কিছু করার নেই। দেখেন গাইস, সামনেই সংসদ ভবন। পান খাও তুমি।
তুমি খালি।